হরে কৃষ্ণা, রাধে রাধে। গোপুসোনাকে এবার চন্দন মাখিয়েছি। আজকের একটু লেট হয়ে গেছে গোপুসোনাদের স্নান করাতে আমার, তো এখন তা ওদেরকে আমি চন্দন মাখাচ্ছি, তোমরা গোপুসোনাকে দর্শন করো। হরে কৃষ্ণা, রাধে রাধে। গোপুসোনাকে চন্দন মাখাবো, তো আপনারা দর্শন করুন। আজ একটু লেট হয়ে গেছে আজ গোপুসোনাদের স্নান করাতে। গোপুসোনাকে কিন্তু আস্তে আস্তে চন্দন মাখা। হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাই জয় গোপাল বলে যাবে।
হরে কৃষ্ণা, রাধে রাধে। গোপুসোনাদের চন্দন দর্শন করে যাবেন। এবং গোপুসোনাদের আজকের আমার স্নান করাতে খুবই লেট হয়ে গেছে একটা কারণের জন্য। তো ভাবলাম যখন দেরিই হয়ে গেছে তখন আপনাদের সাথে একটু শেয়ার করি, যাতে আপনারাও দেখতে পারেন। অন্যান্য সময় আমি সকাল সকাল করি, কিন্তু আজকে লেট হয়ে গেল, তাই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবাই জয় গোপাল বলে যাবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। গোপুসোনার দর্শন করুন। গোপুসোনাকে আজকে আমার স্নান করাতে এবং চন্দন মাখাতে অনেকটাই লেট হয়ে গেছে আমার একটা বিশেষ কারণের জন্য। তো ভাবলাম যখন দেরি হয়ে গেছে তখন আপনাদের সাথে শেয়ার করে নিই, তাই লাইভে আসলাম। সকাল সকাল তো সবসময় স্নান করাই, তো টাইম হয়ে ওঠে না লাইভ করার। তো ভাবলাম আজকে যখন লেট হয়ে গেল আপনাদের সাথে শেয়ার করা যাক। এমন তো না যে আমি লেট হয়ে গেছে বলে গোপুসোনাদের আজ চন্দন মাখানো আমি ছেড়ে দেবো বা চন্দন মাখাবো না, তেমন তো হয় না। তাই জন্যে গোপুসোনাদের লেট হলেও সন্ধ্যের আগে আমি গোপুসোনাদেরকে চন্দন মাখানোর চেষ্টা করি। রাধে রাধে, রাধে রাধে। আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। গোপুসোনাদের আশীর্বাদে আপনাদের দিনটি খুব ভালো কাটবে।
আমার প্রত্যেক দিন শর্টস ভিডিও যারা দেখেন তাদেরকে জিজ্ঞেস করছি তাদের কেমন লাগে এবং আপনারা কী ধরনের গোপুসোনার ভিডিও দেখতে চান আপনা আমাদের আমাকে নিশ্চয়ই জানাবেন। আমার আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মার্জনা করবেন। রাধে রাধে, রাধে রাধে, সবাই রাধে রাধে এবং জয় গোপাল বলে যাবেন। গোপুসোনার আশীর্বাদ আপনাদের মাথায় সর্বদা থাকবে। আমি গোপুসোনাদের গোপুসোনাদের আমি চন্দন মাখিয়ে দিয়েছি। এবার চন্দনটা ওদের গায়ে থাকুক, গাটা একটু ঠান্ডা ঠান্ডা হবে, তারপরই আমি ওদেরকে স্নান করাবো। আজ অনেকটাই লেট হয়ে গিয়েছে আমার। আমি এই সময় ওদেরকে চন্দন মাখাই না এবং এই সময় ওদেরকে স্নান করিয়ে আমি বিশ্রামে বিশ্রাম নিতে দিই। তো আজকে সেটা হয়ে ওঠেনি, তাই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই জয় গোপাল বলে যাবেন, রাধে রাধে বলে গোপুসোনাকে খুশি করে যাবেন। রাধে রাধে শুনতে গোপুসোনা কিন্তু খুবই ভালোবাসে। সবাই জয় গোপাল এবং রাধে রাধে বলে যাবেন।
চলুন, অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তো আমি গোপুসোনাদের এবার স্নান করিয়ে দিয়ে আমি ঘটিতে জল নিয়েছি, জল দিয়ে গোপুসোনাদের আমি স্নান করিয়ে দেবো। সবাই জয় গোপাল বলুন, রাধে রাধে বলুন। গোপুসোনাদের স্নান করছি আমি।
এবার ছোট গপুকে স্নান করবো। ছোট গপু যেহেতু ডুবে যাচ্ছে, ছোট্ট গোপাল, তো ওকে আমি এরমভাবেই স্নান করাবো। এবার গোপুসোনাদের গা মুছে এবং জামা পরিয়ে তারপরেই আপনাদের সামনে।
এই যে চলে এসছে গোপু সোনারা, স্নান করে চলে এসছে। আজকের অনেক লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে গো, অনেক লেট হয়ে গেছে। আমাকে ক্ষমা করো গপু, সোনা গপু, রাগ করো না। আজকের আমাকে ক্ষমা করো, আজকের আমি পেরে উঠিনি সকাল সকাল স্নান করানোর জন্য। আজকের অনেক লেট হয়ে গেছে একটি কারণের জন্য। এবার গোপুরা স্নান করে চলে এসছে, গোপুদের গা ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে। চলো গোপুদেরকে আমি এবার খেতে দিই। সবাই জয় গোপাল বলো। আর লাইভটা আজকের আমি এখানেই শেষ করলাম। আবার পরে তোমাদের সাথে আর গোপু সোনাদের সাথে তোমাদের আবার দেখা হবে। জয় গোপাল, রাধে রাধে।